নমস্কার বন্ধুরা, আমি আপনাদের বন্ধু ডক্টর শ্রী সুব্রত। শ্রী সুব্রত অ্যাস্ট্রোলজিক্যাল কনসালটেন্সির পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা। সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক ও শাস্ত্রসম্মত জ্যোতিষ আলোচনা শুনতে ও দেখতে এবং মনস্তাত্ত্বিক পরামর্শ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
হরে কৃষ্ণ। ভালো আছেন সবাই নিশ্চয়ই। একাদশী এসে গেল। আগামী 17ই মার্চ 2019 শ্রী শ্রী আমলকি একাদশী। আমি গত ভিডিওতে আমলকি একাদশীর মাহাত্ম্যের কথা বলেছি। আজ আমি বলবো একাদশী পালনের ক্ষেত্রে কি কি করবেন, কি কি করবেন না, তার বিধিনিষেধ সম্পর্কে। বর্তমানে একাদশী একটা মায়াদশীতে পরিণত হয়েছে। শুদ্ধভাবে একাদশী পালন না করে কোনোভাবেই একাদশীর ফল পাবেন না। তাই বন্ধুরা, এই ভিডিওতে বলবো একাদশীটা কিভাবে শুদ্ধভাবে পালন করবেন। শাস্ত্রে আছে একাদশী কিছু খাবারের বিধিনিষেধ রয়েছে, একাদশীতে পালনের সময়ের বিষয় রয়েছে। তো বন্ধুরা, যদি আপনি সমর্থ হন তাহলে দশমীতে একাহার করবেন, একাদশীতে নিরাহার এবং দ্বাদশীতে একাহার করবেন। এতে যদি অসমর্থ থাকেন তাহলে শুধুমাত্র একাদশীতে অনাহার করতে পারেন, এবং তাতেও যদি আপনার শরীর পারমিট না করে তো সেক্ষেত্রে বলবো একাদশীতে পঞ্চরবিশস্য বর্জন করবেন। ফলমূল এগুলো অনুকল্প হিসাবে গ্রহণের বিধিনিষেধ আছে। যদি আপনার শরীর পারমিট করে তাহলে সারা রাত জাগতে পারেন। গৌড়ীয় ধারণা বা মোহন আচার্যবৃন্দের অনুমোদিত যে পঞ্জিকা, যে সমস্ত নির্জলা একাদশীর কথা বলা আছে, অর্থাৎ জল ব্যতীত পালনের নির্দেশ প্রদান করা আছে সেখানে, সেগুলি সে মতো করলে সর্বোত্তম হয়। নিরন্তর কৃষ্ণ ভাবনায় থেকে নিরাহারে থেকে অপারগ হলে নির্জলা সহ অন্যান্য একাদশীতে কিছু সবজি ফলমূল এগুলো গ্রহণ করা যায়, যেমন গোল আলু, মিষ্টি আলু, চাল কুমড়ো, পেঁপে, টমেটো, ফুলকপি ইত্যাদি সবজি ঘি অথবা বাদাম তেল দিয়ে রান্না করে ভগবানকে উৎসর্গ করে আহার করতে পারেন। হলুদ, মরিচ, লবণ ব্যবহার্য। আবার অন্যান্য আহার্য যেমন দুধ, কলা, আপেল, আঙুর, আনারস, আখ, আমড়া, তরমুজ, বেল, নারকেল, মিষ্টি আলু, বাদাম, লেবুর শরবত, ফলমূল আদি এগুলো খেতে পারেন। তো বন্ধুরা, এখন আসবো যে 5টি রবি শস্য আপনি খাবেন না এই একাদশীতে। তা হলো ধান জাতীয় সকল প্রকার যে সমস্ত খাদ্য, যেমন চাল, মুড়ি, চিড়ে, সুজি, পায়েস, খিচুড়ি, চালের পিঠে, খই, এগুলো খাবেন না।
গম জাতীয় যে সকল খাদ্য খাবেন না তা হলো আটা, ময়দা, সুজি, বেকারির বিস্কুট এবং সকল প্রকার বিস্কুট এবং রুটি। যব বা ভুট্টা জাতীয় যে সকল খাদ্য খাওয়া যাবে না, ছাতু, খই, যবের রুটি এগুলো খাবেন না। ডাল জাতীয় যে সকল খাদ্য খাওয়া উচিত নয় একাদশীতে তা হলো মুগ, মাসকলাই, খেসারি, মুসুরি, ছোলা, অড়হর, এগুলো, মটরশুঁটি, বরবটি, সিম। তো আমি এক দুটো কথা বললাম, অর্থাৎ সেক্ষেত্রে দানাযুক্ত শিম গোত্রীয় যে সমস্ত খাবার এগুলো একাদশীতে খাবেন না। সর্ষের তেল, সয়াবিন তেল, তিল তেল, উপরোক্ত পঞ্চরবিশস্য যে কোনো একটি একাদশীতে গ্রহণ করলে ব্রত কিন্তু নষ্ট হয়ে যায়। উল্লেখ্য যে সাত্ত্বিক আহার করা খুবই জরুরি। চা, বিড়ি, সিগারেট, পান, কফি অর্থাৎ নেশা যে সমস্ত বস্তু এগুলো কিন্তু একাদশীতে গ্রহণ করলে তাহলে ব্রত কিন্তু নষ্ট হয়ে যায়। একাদশী করলে নিজের জীবনের যেমন সদ্গতি হয়, পাশাপাশি একাদশী ব্রতের মাধ্যমে প্রয়াত পিতামাতা এবং আপনার পূর্বপুরুষের নরকবাসী থেকে আপনি রক্ষা করতে পারেন। পিতার এবং মাতার নরকবাসী থেকে উদ্ধার করতে পারে একমাত্র আপনার একাদশী ব্রত। একাদশীতে অন্ন ভোজন করলে যেমন নরকবাসী হবেন, তেমন অন্যকে যদি আপনি ভোজন করান অন্ন, তাহলে তাতেও আপনি নরকবাসী হবেন।
নমস্কার বন্ধুরা, আমি আপনাদের বন্ধু।
কাজেই একাদশী পালন করা আমাদের সকলের কর্তব্য। এখন যেটা বলবো তা হলো একাদশীর পারণ। একাদশী তিথির পরদিন উপোস ব্রত ভাঙার নামই হচ্ছে পারণ। একটা বিধিনিষেধ আছে পঞ্জিকাতে। একাদশীর পারণের অর্থাৎ উপবাসের পরের দিন সকালে যে নির্দিষ্ট সময় দেওয়া থাকে, সেই সময়ের মধ্যে পঞ্চরবিশস্য ভগবানকে নিবেদন করে প্রসাদ গ্রহণ করে পারণ করা একান্ত দরকার। নতুবা একাদশীর কোনো ফল আপনি লাভ করবেন না। একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর শ্রী ভগবানের নাম স্মরণ করা, তার মনন এবং শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিনটি অতিবাহিত করা। এদিন যতটুকু সম্ভব উচিত এগুলো করবেন। একাদশী পালনের সময় বা ওই তিথিতে পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচারী, স্ত্রী সহবাস এগুলো সম্পূর্ণ বর্জনীয়। একাদশী ব্রতের আগের দিন রাত 12টার মধ্যে আপনার অন্ন গ্রহণ করে নেবেন এবং সুন্দরভাবে মুখ ধুয়ে ফেলবেন ব্রাশ করে।
দাঁত ও মুখগহ্বরে লেগে থাকা সমস্ত অন্ন পরিষ্কার করা খুবই উচিত। সকালে উঠে মুখে জল দিয়ে কুলি কুলি করে স্নান করুন। একাদশীতে সবজি কাটার সময় সতর্ক থাকবেন যাতে কোনোভাবে কেটে না যায়, কারণ একাদশীতে রক্তক্ষরণ বর্জনীয়। দাঁতে ব্রাশ করার সময় অনেকের রক্তক্ষরণ হয়, তাই একাদশীর দিন ব্রাশ করতে নিষেধ করা হয়। একাদশীতে চলমান একাদশীর মাহাত্ম্য ভক্তবৃন্দের শ্রীমুখ হতে শ্রবণ অথবা সম্ভব না হলে নিজেই ভক্তি সহকারে পাঠ করতে পারেন। যারা একাদশীতে একাদশীর প্রসাদ রান্না করেন তাদের পাঁচফোড়ন ব্যবহারে সতর্ক থাকা উচিত, কারণ পাঁচফোড়নের মধ্যে সর্ষে বা তিল এগুলো থাকলে তা বর্জন করা উচিত। একাদশীতে শরীরের প্রসাধনী ব্যবহার করা নিষিদ্ধ, কারণ তেল শরীর এবং মাথাতে এই সুগন্ধি সাবান, শ্যাম্পু ইত্যাদি এগুলো দেবেন না। সকল প্রকার ক্ষৌর কর্ম, শেভ করা, চুল কাটা, নখ কাটা এগুলো একাদশীতে করবেন না। একাদশীকালীন আপনি যে খাবার যদি গ্রহণ করেন তাহলে খাদ্যশস্য গ্রহণ করলে আপনার যে পাপ হবে, অর্থাৎ আপনি যে পাপ ভক্ষণ করছেন, এর ফলে একটি খাদ্যশস্যের মধ্যে চার ধরনের পাপ থাকে। সেগুলো হলো মাতৃহত্যার পাপ, পিতৃহত্যার পাপ, ব্রহ্মা হত্যার পাপ এবং গুরু হত্যার পাপ। আর আপনি একটি দানা নয়, প্রতি গ্রাসে হাজার হাজার দানা ভক্ষণ করছেন। ভেবে দেখুন, আপনি যে পাপ করছেন সেই পাপ খণ্ডন করার একটাই রাস্তা, তা হলো একাদশী নিয়ম নিষ্ঠার সঙ্গে পালন করা। আর একাদশীর সময় নিজে খাদ্যশস্য খেলে বা পাপ হবে, তেমনি অন্যকে খাওয়ালে সমপরিমাণে কিন্তু পাপ হবে। তাই একজন সনাতনী হিসাবে, একজন কৃষ্ণ ভাবাপন্ন হিসাবে একাদশীতে নিয়ম নিষ্ঠার সঙ্গে আপনি পালন করুন। আমার পরবর্তী ভিডিওতে আমি এই শ্রী শ্রী আমলকি একাদশীর পারণ সময়, পারণ মন্ত্র এগুলো আমি দেব। তো বন্ধুরা ভালো থাকবেন। হরে কৃষ্ণ।
বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার, লাইক ও কমেন্টস করতে ভুলবেন না। নিয়মিত আমার চ্যানেলের আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে বেল বটনটি প্রেস করবেন। আজ এই পর্যন্ত, নমস্কার।